আসসালামু আলাইকুম, সবাইকে আবারও Enlighten AAT-তে স্বাগত। এটি অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের ষষ্ঠ অধ্যায়ের দ্বিতীয় পর্ব। এ পর্বে আমরা 132 থেকে 135 পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করব এবং আলোচনার মাধ্যমে আমরা দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব এবং বিন্দুর মধ্যবিন্দু বের করার যে সূত্র সেগুলো শিখব এবং মধ্যবিন্দু এবং দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব আমরা বের করব। তো এখানে 132 পৃষ্ঠায় দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে বের করার একটা পদ্ধতি দেওয়া আছে, যদিও এটা সূত্রের মাধ্যমে বের করা যায়। আর সূত্রটি হচ্ছে যে রুট ওভার অফ ভুজদ্বয়ের পার্থক্য আর বর্গ যোগ কোটিদ্বয়ের পার্থক্যের বর্গ। অর্থাৎ দুটি বিন্দুর মধ্যবর্তী যদি দূরত্ব বের করতে হয় সেক্ষেত্রে আমরা কি করব, দুইটা বিন্দুর যে ভুজ আছে ওই ভুজের পার্থক্যের বর্গ যোগ কোটির পার্থক্যের বর্গ। অর্থাৎ যদি দুটি বিন্দু পি এবং কিউ এর স্থানাঙ্ক যথাক্রমে x1 এবং y1 হয়, এখানে মান থাকতে পারে, এবং y2 এবং x2 এবং y2 হয়, তবে বিন্দুগুলোর মধ্যবর্তী দূরত্ব হবে PQ, অর্থাৎ দূরত্ব root over of x2 minus x1 equal square যোগ y2 minus y1 square. অর্থাৎ এখানে এই বিন্দুটা থেকে আমরা এই বিন্দুটা বিয়োগ করব এবং এই বিন্দুটা থেকে এই বিন্দুটা বিয়োগ করব, অর্থাৎ ভুজ থেকে ভুজ বিয়োগ করব, দ্বিতীয় ভুজ থেকে প্রথম ভুজ বিয়োগ করব এবং মাঝখানে হচ্ছে যোগ, এরপরে হচ্ছে দ্বিতীয় কোটি থেকে প্রথম কোটিটা আমরা বিয়োগ করব। এগুলো আমরা দেখব এখানকার এই একক কাজটা করার মাধ্যমে। তো তার আগে এখানে আমরা একটু পিথাগোরাসের যে উপপাদ্য ব্যবহার করে দূরত্ব বের করা হয়েছে সেটা একটু আমরা পড়ে নিই। ধরো XY সমতলে যেখানে এই চিত্রটা দেওয়া আছে, এটা হচ্ছে XY সমতল, যেখানে হচ্ছে পি বিন্দুর অবস্থান হচ্ছে 3 4, এই যে পি বিন্দুর অবস্থান এটা, এবং কিউ বিন্দুর অবস্থান হচ্ছে এটা, দুইটা বিন্দু। এখন বলা হয়েছে যে পি বিন্দু থেকে এক্স অক্ষের সমান্তরাল, অর্থাৎ এই যে পি বিন্দু, আমরা যদি এই পি বিন্দু থেকে এক্স অক্ষের সমান্তরাল, এটা যেহেতু এক্স অক্ষ, এই এক্স অক্ষের সমান্তরাল করে আমরা কি করলাম, করে পি আর রেখাংশ, এই যে পি আর রেখাংশ এবং কিউ বিন্দু থেকে, এই যে কিউ বিন্দু থেকে ওয়াই অক্ষ বরাবর, এই যে ওয়াই অক্ষ বরাবর যদি আমরা একটা রেখা টানি, সমান্তরাল করে কিউ আর রেখাংশ আঁকি, যা হচ্ছে আর বিন্দুতে ছেদ করে, অর্থাৎ আমরা এই পি বিন্দু থেকে এক্স অক্ষের সমান্তরাল এবং কিউ বিন্দু থেকে ওয়াই অক্ষের সমান্তরাল আঁকার পরে আমরা এখানে যে বিন্দুটা পাইছি এটার নাম দিছি হচ্ছে আর বিন্দু। এই আর বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে বের করতে হবে, অর্থাৎ আর বিন্দুতে ছেদ করে, সুতরাং ত্রিভুজ PQR একটি সমকোণী ত্রিভুজ, অর্থাৎ এখানে আমরা যে ত্রিভুজটা পাইলাম এই ত্রিভুজটা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। তাহলে এখানে পি ও কিউ বিন্দুতে বিন্দুদ্বয়ের দূরত্ব নির্ণয়ের ক্ষেত্রে ত্রিভুজ PQR সমকোণী ত্রিভুজ বিবেচনা করো, অর্থাৎ এটাকে আমরা সমকোণী ত্রিভুজ বিবেচনা করব। এবার বলো তো আর বিন্দুর স্থানাঙ্ক কত? লক্ষ্য করো পি আর রেখাংশটি এক্স অক্ষের সমান্তরাল হওয়ায় রেখাংশটির প্রত্যেক বিন্দুর কোটি সমান, অর্থাৎ এখানে দেখো এই যে এক্স অক্ষের সমান্তরাল, এই জন্য এখানে কোটি হচ্ছে সমান, অর্থাৎ এখানে কোটি 4, এখানে হচ্ছে কোটি 4, এবং এই যে কিউ এবং আর হচ্ছে সমান্তরাল, এখানে হচ্ছে কিন্তু ভুজ দুইটার হচ্ছে একই, এখানে ভুজ 9, এখানেও কিন্তু ভুজ 9, এই ব্যাপারটা এখানে দেওয়া আছে, অর্থাৎ ভুজ সমান। সুতরাং আর বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 9 এবং 4। এই যে এখানে যেহেতু এখানে কোটি সমান, এই জন্য অর্থাৎ 4, এখানে 4, এখানে 4, যদি আমরা 4 থেকে 4 বিয়োগ করি সেক্ষেত্রে এটা হবে 0, আবার 9 থেকে যদি আমরা 9 বিয়োগ করি সেক্ষেত্রে হবে 0, অর্থাৎ এখানে আর বিন্দুর অবস্থান হবে হচ্ছে 9 4। এটা কীভাবে হয় এখানে আমরা সূত্রের মাধ্যমে দেখব। তো এখানে বলা হয়েছে যে পি ও আর বিন্দুদ্বয়ের কোটি একই থাকায় পি ও আর বিন্দুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব হবে বিন্দু দুটির ভুজদ্বয়ের অন্তরের সংখ্যাগত মান। অর্থাৎ এখানে যদি আমরা বিয়োগ করে মানটা পাই, অর্থাৎ পি এবং আর যদি আমরা দূরত্ব বের করতে চাই, এই যেহেতু এটা সমান তার মানে এটা আর আমাদেরকে হিসেব করা লাগবে না, অর্থাৎ এটা জিরোই হবে। এটা যদি হিসেব করিও তাহলে জিরো হবে, আমাদেরকে হিসেব করতে হবে এটা থেকে এইটা, অর্থাৎ এখানে আমরা 9 মাইনাস 3 লিখবো, তাহলে সেক্ষেত্রে আমরা পাই হচ্ছে এখানে 6, অর্থাৎ পি এবং আর যেই দূরত্বটা সেটা হচ্ছে 6। এরপর আমরা যদি একইভাবে কিউ এবং আর একটা বের করতে চাই তাহলে এক্ষেত্রে তো হচ্ছে ভুজ সমান, অর্থাৎ 9, এখানেও 9, এখানে 9, সেক্ষেত্রে এটার হিসেব করা লাগবে না, করতে হবে 7 থেকে 4 বিয়োগ করব, সেক্ষেত্রে এখানে পাবো হচ্ছে আমরা 3। এই যে আর এবং কিউ এর দূরত্ব হচ্ছে 3। এবার যদি আমরা পিথাগোরাসের উপপাদ্যটা এখানে অ্যাপ্লাই করি, অর্থাৎ সমকোণী ত্রিভুজের যে সূত্রটা সেটা হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, তো সেক্ষেত্রে আমরা এই সূত্রটা পাই। এবার এখানে আমরা মানগুলো যদি বসাই, অর্থাৎ এটার মান হচ্ছে কত, পি আর, পি আর এর মান হচ্ছে এই যে পি আর এর মান হচ্ছে 6, আমরা এখানে 6 লিখলাম, অর্থাৎ 6 স্কোয়ার যোগ এখানে হচ্ছে 7 মাইনাস 4, অর্থাৎ এখানে হচ্ছে 3 স্কোয়ার, অর্থাৎ 9। তাহলে এখানে আমরা 36 যোগ 9 অর্থাৎ রুট ওভার অফ 45, রুট ওভার 45 মানে হচ্ছে 3 রুট ওভার অফ 5, অর্থাৎ পি ও কিউ এর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 3 √5। আমরা চাইলে এই পি এবং কিউ দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব আমরা সূত্রের মাধ্যমে অনায়াসে বের করতে পারি। তো সেই ক্ষেত্রে আমাদেরকে এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর কোনো রেখাংশ আঁকতে হবে না, অর্থাৎ আমরা সহজেই সূত্রের মাধ্যমে দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করতে পারবো। তো সেই ক্ষেত্রে আমাদেরকে যে ব্যাপারটা মনে রাখতে হবে সেটা হচ্ছে দূরত্ব হচ্ছে রুট ওভার অফ ভুজদ্বয়ের পার্থক্যের বর্গ যোগ কোটিদ্বয়ের পার্থক্যের বর্গ, এবং অর্থাৎ x2 minus x1 square plus y2 minus y1 whole square, এটার উপর হচ্ছে রুট। তো এটাকে যদি আমরা পিকে যদি আমরা এটার পির মান হচ্ছে এখানে 3 এবং 4 এবং কিউ স্থানাঙ্ক হচ্ছে 9 আর 7। তো এটাকে যদি আমরা ধরি x1, এটা হচ্ছে y1, এই 9 হচ্ছে x2 এবং 7 হচ্ছে y2। তাহলে আমরা এই সূত্রের মধ্যে যদি মানগুলো ইমপ্লিমেন্ট করি, এখানে x2 হচ্ছে কত 9 মাইনাস x1 হচ্ছে 3, এটার উপরে স্কোয়ার যোগ ওয়াই এর মান হচ্ছে y2 হচ্ছে কত 7 এবং y1 হচ্ছে 4, এটার উপর হচ্ছে স্কোয়ার। তাহলে এখানে আমরা পাই হচ্ছে 9 থেকে 3 বিয়োগ করলে হচ্ছে 6 স্কোয়ার প্লাস 4, 7 থেকে 4 বিয়োগ করা মানে হচ্ছে 3 স্কোয়ার, তার মানে এখানে পাই হচ্ছে 6 6 36 যোগ 9, অর্থাৎ root over of 45। Root over of 45 মানে হচ্ছে root over of 9 into 5, অর্থাৎ 5 নং 45, 9-এর উপর রুট মানে হচ্ছে 3, আর 5-এর উপর রুট তো হচ্ছে রুট ওভার অফ 5, অর্থাৎ এই যে এখানে আমরা 3 রুট ওভার অফ 5, এই যে 3 রুট ওভার অফ 5-এর মানটা আমরা এই সূত্রের মাধ্যমে চাইলে আমরা বের করতে পারি। সেক্ষেত্রে আমাদেরকে সূত্রটা একটু খেয়াল রাখতে হবে, তাহলে আমরা যে কোনো বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করতে পারবো। এরপর একটি একক কাজ দেওয়া আছে যে নিচের ছকে কিছু বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, এদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। তাহলে এখানে একটা বিন্দু হচ্ছে বি, বি বিন্দুর মান হচ্ছে -8 4, এবং আরেকটা বিন্দু হচ্ছে দ্বিতীয় বিন্দুটা হচ্ছে মূল বিন্দু, যেটা হচ্ছে 0 0। তাহলে এখানে আমরা ভুজদ্বয়ের পার্থক্য কীভাবে বের করব, এখান থেকে 0 থেকে আমরা এই -8কে বিয়োগ করবো, তাহলে 0 মাইনাস আর হচ্ছে এখানে এই ভুজটা হচ্ছে -8, তাহলে এখানে -8 বিয়োগ করলে এখানে পাই হচ্ছে আমরা 8। আবার এখানে আমরা যদি কোটিদ্বয়ের পার্থক্য বের করতে চাই তাহলে এখানে বের করতে হবে y2 minus y1, অর্থাৎ এখানে 0 মাইনাস হচ্ছে 4, তাহলে 0 মাইনাস 4 মানে হচ্ছে -4। এরপর যে সূত্রটা রয়েছে রুট ওভার ভুজদ্বয়ের পার্থক্যের বর্গ যোগ কোটির দ্বয়ের পার্থক্যের বর্গ, তাহলে এখানে আমরা পাই হচ্ছে 8, 8 স্কোয়ার প্লাস -4 স্কোয়ার মানে হচ্ছে 64 যোগ 16 অর্থাৎ 4 রুট ওভার অফ 5। একইভাবে আমরা যদি এখানে আর একটা বিন্দু অর্থাৎ আমরা যদি এই বিন্দুটা এফ বিন্দুটা বের করতে চাই, তো সেই ক্ষেত্রে এখানে আমাদেরকে প্রথমে ভুজদ্বয়ের পার্থক্য বের করতে হবে, তার মানে 4 মাইনাস এখানে হবে কত -5, -5 যেহেতু এটা যেহেতু মাইনাস তার মানে মাইনাসে মাইনাসে প্লাস, এখানে আমরা সরাসরি লিখতে পারি, অথবা চাইলে এখানে এইভাবেও আমরা লিখতে পারতাম। তো আমরা সরাসরি এখানে লিখি 4 প্লাস 5 মানে হচ্ছে এখানে এটার মান হচ্ছে 9। আবার এখানে কোটিদ্বয়ের পার্থক্য বের করতে হলে কি করতে হবে, এখানের এই 6 মাইনাস এখানে এই 6টা বিয়োগ করতে হবে, তো এটা যেহেতু মাইনাস আগে থেকে আছে তার মানে মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে যাবে +6, তার মানে এখানে আমরা পাই হচ্ছে 12। এরপর যে সূত্র আছে সূত্রের মধ্যে আমরা মানগুলো বসাই দিব, 9 square plus 12 square, 9 square মানে হচ্ছে কত রুট ওভার অফ 81, আর 12 স্কোয়ার মানে হচ্ছে 144, তাহলে এখানে পাই হচ্ছে আমরা রুট ওভার অফ 225, 225 মানে হচ্ছে 15। তা এটাকে যদি আমরা বর্গমূল করি সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে 15, অর্থাৎ এখানে এই দুইটা অর্থাৎ এফ এবং এ বিন্দুর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 15 একক। একইভাবে আমরা এ, বি এবং ডি এর মধ্যবর্তী দূরত্ব বের করতে পারি। যেমন এই বিন্দুর ক্ষেত্রে আমরা লিখতে পারি হচ্ছে -8 -4, অর্থাৎ এখানে আমরা পাই হচ্ছে -12, এবং 4 -6 হচ্ছে -2। সূত্রের মধ্যে আমরা যদি মানগুলো বসাই অর্থাৎ root over of -12 whole square plus -2 whole square সমান রুট ওভার অফ 148, অর্থাৎ 148কে আমরা যদি বর্গমূল করি সেক্ষেত্রে আমরা পাই হচ্ছে 2 রুট ওভার অফ 37। একইভাবে আমরা বি বিন্দুর ক্ষেত্রে দেখতে পারি, অর্থাৎ এখানে বি বিন্দু এবং সি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করতে পারি। তো এখানে আমরা 2 থেকে বিয়োগ করবো হচ্ছে -8, 2 থেকে -8 বিয়োগ করলে মাইনাসে মাইনাসে প্লাস অর্থাৎ 2 প্লাস 8 সমান 10। একইভাবে এখানে 3 থেকে 4 বিয়োগ করলে হবে -1। এটাকে যদি আমরা সূত্রের মধ্যে ইমপ্লিমেন্ট করি অর্থাৎ root over of 10 square plus -1 square সমান হচ্ছে রুট ওভার অফ 101।
একইভাবে ডি এবং ই বিন্দুর দূরত্ব হবে -3, এরপর হচ্ছে -2 অর্থাৎ -5, এরপর হচ্ছে 2 মাইনাসে মাইনাসে +3 অর্থাৎ 5। তাহলে root over of -5 whole square plus 5 square সমান রুট ওভার অফ 50, অর্থাৎ রুট ওভার 50কে লেখা যায় 5 √2। এবার আমরা মধ্যবিন্দু নিয়ে আলোচনা করব। তো মধ্যবিন্দু নির্ণয়ের জন্য এখানে অনেকগুলো ব্যাপার স্যাপার লেখা আছে। আমরা মধ্যবিন্দু যেভাবে বের করব সেটা হচ্ছে এই সূত্রটার মাধ্যমে, অর্থাৎ দুটি বিন্দুর মধ্যবর্তী স্থানাঙ্ক বা মধ্যবিন্দু বের করার সূত্র হচ্ছে ভুজদ্বয়ের যোগফল ভাগ 2, কোটিদ্বয়ের যোগফল ভাগ 2। এটাকে যদি আমরা এই বীজগণিত আকারে লিখি, অর্থাৎ ভুজদ্বয়ের যোগফল মানে হচ্ছে x1 যোগ x2 by 2 এবং কোটিদ্বয়ের যোগফল মানে হচ্ছে y1 plus y2 by 2। অর্থাৎ এই সূত্রের মাধ্যমে আমরা যে কোনো বিন্দুর, যে কোনো দুটি বিন্দুর স্থানাঙ্ক বা মধ্যবিন্দু আমরা মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করতে পারবো। তো আমরা যদি এখানে দেখো, এখানে কিউ এবং এল এই দুইটা বিন্দুর মধ্যবিন্দু হচ্ছে এই যে বি বিন্দু, অর্থাৎ মধ্যবিন্দুর স্থানাঙ্ক হচ্ছে x2 comma y1 plus y2 by 2। এটা যদি আমরা বের করতে চাই, আমরা এটা কীভাবে বের করব? তো এখানে ক্ষেত্রে দেখো, এখানে এক্স বিন্দুর কিউ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এটা এবং এল বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এটা। তো এখানে এটা যদি আমরা মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করতে চাই, সূত্র হচ্ছে ভুজদ্বয়ের যোগফল, অর্থাৎ x2 plus x2 by 2 comma কোটিদ্বয়ের যোগফল বাই 2, তাহলে কোটি হচ্ছে y2 plus y1 by 2। তাহলে এখানে আমরা পাই হচ্ছে 2x2 আর নিচে পাই হচ্ছে 2। এটাকে যদি একটু গুছিয়ে লিখি তাহলে y1 plus y2 by 2। এখানে এই 2 এই 2 কাটাকাটি যায়, তাহলে x2 কমা কোটি হচ্ছে y1 plus y2 by 2। ঠিক এই বিন্দুটাই এখানে দেওয়া আছে, এই যে x2 comma y1 plus y2 by 2। এই যে আমরা এই বিন্দুর স্থানাঙ্কটা এই সূত্রের মাধ্যমে আমরা বের করে ফেলেছি। আমরা ঠিক একইভাবে পি এবং এল এর মধ্যবিন্দু, এই যে এ, এই মধ্যবিন্দু এর স্থানাঙ্ক বের করতে পারি। তোমরা এটা নিজেরা বাসায় ট্রাই করবা। এবং এখানে আমাদেরকে যে কাজটা করতে বলা হয়েছে যে আর বিন্দুর স্থানাঙ্ক কত তা নিচে লিখো। অর্থাৎ এখানে এই যে পি বিন্দু এবং কিউ বিন্দুর যে মধ্যবিন্দু সেটা হচ্ছে আর, এই আর বিন্দুর স্থানাঙ্ক আমাদেরকে এখানে বের করতে বলা হয়েছে। তাহলে আর বিন্দুর স্থানাঙ্ক আমরা কীভাবে বের করতে পারি? এখানে পি হচ্ছে x1, Q হচ্ছে x2। তাহলে আমরা যদি এখানে লিখি আর বিন্দুর পি এবং কিউ, এটা মধ্যবিন্দু হচ্ছে আর, এটার মধ্যবিন্দুটা আমরা বের করব কিভাবে? মধ্যবিন্দুটা বের করতে হবে ভুজদ্বয়ের যোগফল। এখানে ভুজ হচ্ছে x1, এখানে হচ্ছে x2, তাহলে x1 plus x2 by 2 comma এরপর হচ্ছে কোটিদ্বয়ের যোগফল বাই 2। তাহলে কোটি হচ্ছে এখানে x1, এখানে হচ্ছে y1, এখানে হচ্ছে y2, তাহলে y1 plus y2 by 2।
এই যে এই ব্যাপারটা কিন্তু এখানে অলরেডি দেওয়াই আছে যে আর বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে x1 plus x2 by 2, y1 plus y2 by 2। এরপর 135 পৃষ্ঠায় একটি উদাহরণ এবং একক কাজ দেওয়া আছে। উদাহরণে বলা হয়েছে এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 4 6 এবং বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে -8 4। বিন্দুদ্বয়ের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে মধ্যবিন্দুর স্থানাঙ্কের যে সূত্র, মধ্যবিন্দু সমান হচ্ছে ভুজদ্বয়ের যোগফল, তাহলে 4 প্লাস -8 বাই 2 এবং কোটিদ্বয়ের যোগফল 6 প্লাস 4 বাই 2, তাহলে এখানে 4 প্লাসে মাইনাসে -8 বাই 2 আর এখানে হচ্ছে 6 প্লাস 4 মানে হচ্ছে 10, 10 বাই 2, তাহলে এখানে মাইনাস ইয়ে থাকে -4 থাকে, -4কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে -2, আর 10কে যদি 2 দ্বারা ভাগ করা হয় সেক্ষেত্রে হচ্ছে 5। তাহলে এ এবং বি বিন্দুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক হচ্ছে -2 এবং 5। এরপরে একক কাজ দেওয়া আছে। একক কাজে বলা হয়েছে নিচের ছকে প্রদত্ত বিন্দুগুলোর মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করো। একটা করে দেওয়া আছে যেখানে প্রথম বিন্দুটা হচ্ছে বি বিন্দু হচ্ছে -8 4 এবং দ্বিতীয় বিন্দুটা হচ্ছে মূল বিন্দু অর্থাৎ 0 0। তাহলে এখানে -8 প্লাস 0 by 2 comma plus 4 plus 0 by 2, তাহলে এখানে পাই হচ্ছে -8কে যদি 2 দ্বারা ভাগ করি -4, আর এখানে 4কে যদি 2 দ্বারা ভাগ করা হয় তাহলে 2 হয়। আমরা যদি একইভাবে এই বি এবং সি এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করতে চাই তাহলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ভুজদ্বয়ের যোগফল অর্থাৎ -8 প্লাস এখানে হবে কত -5, -5 বাই 2 কমা এরপর হচ্ছে কোটিদ্বয়ের যোগফল অর্থাৎ 4, এরপর হচ্ছে প্লাস এখানে হচ্ছে -5 বাই 2, তাহলে এখানে আমরা পাই হচ্ছে -8 প্লাসে মাইনাসে -5 বাই 2 এবং এখানে পাই হচ্ছে 4 প্লাসে মাইনাসে -5 বাই 2। তাহলে এখানে আমরা পাই -8 -5 মানে হচ্ছে -30 বাই 2 এবং এখানে পাই হচ্ছে -1 বাই 2। আর এটাকে ক্যালকুলেট করলে আমরা পাই হচ্ছে -6.5 কমা -0.5, অর্থাৎ বি এবং সি এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক হচ্ছে -6.5 কমা -0.5। এবং একইভাবে আমরা অন্যান্য বিন্দুগুলোর মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করতে পারি, যেমন এ এবং বি এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক হচ্ছে -2 5 এবং সি এবং ডি এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 0.75 এবং -5.75। সি এবং ডি এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক হবে -0.75 -1.25 এবং এ ও সি এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক হবে -0.5 এবং 0.5। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।